শহর এবং ওয়েদার দেখেন, কি সোহা, সূর্যটা দেখেন ভাই, আমি তাকাইতে পারতেছি না, তা ভিডিও করে দিচ্ছি, আপনারা দেখেন। জোস ভাই, আজকের ওয়েদারটা প্রচুর গরম, এত গরম, অনেক অনেক। ভাই গাছগুলো দেখেন, ফুলগুলো দেখেন, হাইস দেখেন হলুদ হলুদ হয়ে গেছে গাছটা, হলুদ হয়ে গেছে, এত গরম। গরমে দেখেন এই গাছগুলো মরে গেছে, মরে গেছে এই গাছগুলো। এটা দেখেন, ও এখানে পেয়ারা ধরছে, চাঁদ উঠছিলাম তো যেন পেয়ারা ধরছে। এদিকে আম গাছ, গাছ। ভাই ওয়েদারটা ভাই যাই বলেন না কেন, ওয়েদারটা ভাই জোস। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখলে আপনারা খুব এ করবেন। এই দেখেন, দেখতে পারতেছেন এটা কি? এই দেখেন এটা কি তা? এটা প্লেন, এটা এয়ারপোর্ট, ঠিক আছে? ঢাকা শহরের উত্তরা আমি আছি, এয়ারপোর্ট, এয়ারপোর্ট ফুল এয়ারপোর্ট দেখা যাচ্ছে ভাই। আমার কাছে তো দেখেন যে রোদ ভাই, বউ দাঁড়ায় থাকা যাচ্ছে না, এত রোদ অতিরিক্ত। আমার কাছে তো ওটা ভালো লাগে ভাই, আসমানটা দেখেন ভাই, আসমানটা দেখার মতো ভাই, দেখার মতো। দেখেন দেখেন ভাই, ইস মেঘগুলা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে দেখেন ভাই, সূর্যটা দেখেন, আমি সূর্য দিকে তাকাতে পারতেছি না। হে ভাই সাব, ভাই সে লাগতেছে না। দেখেন এদিকে দেখেন রাস্তাটা দেখেন, গাড়িগুলো কিচ্ছু নাই। আর এদিকে দেখবেন, এদিকে এসে উত্তরা হাউস বিল্ডিং, রাজলক্ষ্মী, এটা এদিকে। উফ জোস জোস, সেই না। প্লেনটাকে দেখি আমরা, প্লেনটাকে একটু জুম করে দেখি, দেখেন এই যে দেখেন গরম ভাই, বলেন না ভাই, অতিরিক্ত গরম লাগতেছে আমার। দেখেন এই যে প্লেনটা, আরও দূরের থেকে দেওয়া যাবে, আর হবে না। দেখছেন এয়ারপোর্টটা সুন্দর আছে, খারাপ না। আচ্ছা ভাই, আজকের মতো এই পর্যন্তই। আপনারা যারা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, ঠিক আছে? আমি আবার আপনাদেরকে আর একটা নতুন ভিডিও করে দেখাবো। আজকের ওয়েদারটা কিন্তু অস্থির ছিল, আপনারা যা দেখতেছেন ভাই অনেক গরম ভাই, ঢাকা শহর প্রচুর গরম ভাই।